আমি একজন যুবক আমি সবসময় একজন মেয়েকে স্ত্রী হিসেবে পাওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করি কোন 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 আচরণগুলো একটা মেয়ের মধ্যে থাকলে আমি বুঝতে পারবো মেয়েটা দিনদার ভাই প্রথম কথা হলো যারা বিয়ে করেন না এখনো আপনারা সবাই দিনদার জীবন সঙ্গিনী চান হ্যাঁ সবাই চান মাসা আল্লাহ তো এর জন্য নিজেকে আগে দিনদার হইতে হবে নিজেকে আগে কি হইতে হবে আপনি নিজে খারাপ থাকবেন আপনার চরিত্র নষ্ট করবেন ফেসবুকে ইনবক্সে হারাম সম্পর্ক করবেন আর আশা করবেন যে আপনার ঘরে একজন মেয়ে চলে আসুক এটা কখনো বাস্তবসম্মত চাওয়া হতে পারে না মতো মনে রাখবেন ভালো জীবন সঙ্গিনী চাইতে হলে আপনি নিজে ভালো হওয়ার চেষ্টা করতে হবে এটা হলো প্রথম কাজ আবার কেউ এখান থেকে সহজে যোগ বিয়োগ করে ফলাফল বের করেন না যে আমার যেহেতু চরিত্র ভালো না অতএব আমার যে জীবন সঙ্গী নিয়ে আসছে এটারও মনে চরিত্র খারাপ এরকম সহজ সমীকরণের সুযোগ কিন্তু নাই, কারণ অনেক খারাপ মানুষকে আল্লাহ তালা ভালো মানুষ দিচ্ছেন না দেন নেই ফেরাউনের মতো খারাপ মানুষের ঘরে আসিয়ার মতো নেকর বিবি গেছে না যায় নেই অতএব আপনি খারাপ হলেও আপনার ঘরে আসা মেয়েটা ভালো হতে পারে একজন মেয়ে বিয়ের আগেতে দিনদার কিনা কিভাবে বুঝবেন এটার মতো কঠিন কাজ আল্লাহর জমিনে খুব কম আছে আজকাল বিশেষ করে শুধু নামাজ কালাম দেখে লোকটা ধার্মিক এটা মনে করা এত সহজ নয় বিশেষ করে পাত্রী নির্বাচনের ক্ষেত্রে সে ধার্মিক কিনা আল্লা কিনা এটা বুঝার জন্য সর্বপ্রথম এবং প্রধান বিষয় হল যে সেই মেয়েটা শতভাগ পর্দা মেনটেন করে কিনা পর্দা বলতে বোরকা পড়া না পর্দা বলতে হাত মোজা না পর্দা বলতে তার জীবনে সামগ্রিকভাবে ভাবে মাহারাম নন মাহারাম মেনটেন করে কিনা মাহরাম নন মাহরাম মেনটেন বুঝেন মানে হলো সে তার সে তার মামাতো ভাইয়ের সাথে পর্দা করে কিনা চাচা তো ভাইয়ের সাথে পর্দা করে কিনা খালা তো ভাইয়ের সাথে পর্দা করে কিনা তার ওই বিহাইয়ের সাথে পর্দা করে কিনা যাদের সাথে পর্দার বিধান আছে অথচ পরিবারের সদস্য কিংবা আত্মীয় স্বজন তাদের সাথে পর্দা করে কিনা অনেক মেয়ে আছে বাহিরে বোরকা পরেন কিন্তু বাসা বাড়িতে আসলে পর্দার বালাই নাই অনেক মহিলা বাহিরে পর্দা করেন বাসায় এসে দেবরের সাথে পর্দা করেন না এবং আত্মীয় স্বজনের মধ্যে যাদের সাথে পর্দা করতে হবে তাদের সাথে পর্দা করেন না এটা কখনো সঠিক পর্দা হতে পারে না একজন মেয়ের দিনদারি তার প্রধান দিক হলো তিনি আল্লাহর ফরজ বিধানটাকে বুঝে মানার চেষ্টা করেন এক দ্বিতীয়ত ভালো মেয়ে বিশেষ করে দিনদারি তার একটা বড় আলামত হলো তার ভিতরে দুনিয়ার মোহ থাকবে না কি থাকবে না দুনিয়ার মোহ অল্পে তুষ্ট থাকবে জীবন সঙ্গী জীবন সঙ্গিনীর জন্য এই বিষয়টা অনেক গুরুত্বপূর্ণ যে অল্পে তুষ্ট থাকা যদি সে যা পায় সেটার সবর করতে পারে সে যদি আল্লাহ তালার ফায়সালাকে মেনে নিতে পারে সে যদি অল্পে সন্তুষ্ট থাকতে পারে দুনিয়ারে জীবনের বাস্তবতা বুঝে অনন্ত অসীম কালের আখেরাতের জন্য অপেক্ষা করে এই মানসিকতা যদি কোনো মেয়ের মধ্যে থাকে সে দিনদার ইনশাআল্লাহ আল্লাহ এটা কিভাবে বুঝবেন তার সাথে আপনি যখন দেখতে যাবেন কথাবার্তা বলবেন মেইল চালাচালি করে তার মানসিকতা জিজ্ঞেস করবেন আর সবচেয়ে বড় বিষয় হলো এই মেয়েটাকে পার্সোনালি যারা চিনে তাদের মাধ্যমে ভেরিফাই করবেন যে সে আসলে মাহারাম নন মারা মেনটেন করে কিনা বিয়ের আগে সব পাত্রী ফেরেশতা থাকে সব পাত্র ফেরেশতা থাকে ঠিক না ভাই ঠিক যখন বিয়ে করতে যান শ্বশুরবাড়িতে নতুন তখন একবারে আপাদমস্তক দুষ্ট আপাদমস্তক খারাপ যুবকটাও সেখানে গিয়ে একবার ইনোসেন্ট বয়সে যায় ঠিক না মেয়ে ঠিক বিয়ের মজলিসে প্রত্যেকটা খারাপ মানুষ তার জীবনে বিয়ের যখন বসে তখন এত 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 নম্র ভদ্র চুপচাপ সে ভালো মানুষ হয়ে থাকে শ্বশুরকে দেখলে দেখলে সালাম সালাম সবাইকে মনে হচ্ছে তার মতো ভালো মানুষ ফেরেছে তার দ্বিতীয়টা নাই অতএব বিয়ের ওই মুহূর্তের ভালো মানসিকতার কোনো মূল্য এটা দেখতে হবে ব্যক্তিগত জীবনে ওই মেয়েটা কতটা ধার্মিক কতটা ইবাদত গুজার কতটা আল্লাহর ভয় তার অন্তরে লালন করে অনেক মেয়েরা আছে নামাজ কালাম পড়ে কিন্তু চাহিদা অনেক ঠিক একই কথা ছেলেদের মধ্যে অপ্রযোজ্য অতএব সে কখনো দিনদার বা জীবন সঙ্গী হিসাবে পারফেক্ট হতে পারে এই জন্য এই বিষয়গুলোকে খেয়াল করবেন এবং সর্বোপরি কোরআন এবং সুন্নার কাছে সারেন্ডার করার মতো মানসিকতা আছে কিনা কোরানে আছে সুন্নাতে আছে আল্লাহ তালা নির্দেশে আছে রাসুলের হাদিসে আছে আর কোনো কিছু বুঝাবুঝি নেই আমি নিজেকে সারেন্ডার করে দিলাম এ হলো মোত্তাকি এ হলো পরেশগার এ হলো দিনদার এরকম জীবন সঙ্গী যদি পাওয়া যান তো মনে রাখবেন এটা হলো আল্লাহর জমিনে সবচেয়ে বড় অ্যাসেট সবচেয়ে বড় সম্পদ সবচেয়ে মূল্যবান এবং দামি বিষয় হলো এটা নবী করিম সাল্লাম বলেছেন আর দুনিয়া কুল্লু হা মাতা এ দুনিয়াতে সবকিছুই এমন করে আল্লাহ সৃষ্টি করেছেন যে এটার উপকারিতা আমরা ভোগ করি উপভোগ করি যদি কারোর ঘরে একজন ধার্মিক আল্লাভ আল্লাহকে চিনে এরকম একজন দিনদার মেয়ে আসে তার জীবনে যে সৌভাগ্য হবে সে যে সম্পদের মালিক হবে এইরকম সৌভাগ্য আর কারো জীবনে হতে পারে